তবে যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আসছে। এখন হচ্ছে যেটা কথা সেটা হচ্ছে, দেখো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বারবারই যেটা বলা হচ্ছে যে তোমাদের রেজাল্ট মানে ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ হবে সেই বিষয়ে তোমরা আসলে বিস্তারিত আজকে জানতে পারবে। দেখো, ভর্তি তো অলরেডি সে এখন হচ্ছে যে জাস্ট হচ্ছে তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়া নিয়ে অনেক তাল বাহানা চলছে। তো রেজাল্ট প্রকাশ হবে আজকাল বা পরশুর মধ্যে রেজাল্ট প্রকাশ হবে। রেজাল্ট তোমরা দুইটি উপায়ের মাধ্যমে দেখতে পাবে। একটা হচ্ছে কি এনইউ এর ওয়েবসাইটে গিয়ে, আরেকটা হচ্ছে SMS এর মাধ্যমে। SMS এর মাধ্যমে তোমরা কিভাবে রেজাল্টটা দেখবে সেটা দেখো। তোমরা প্রথমে লিখতে হবে কি এনইউ দিতে হবে। এনইউ দেওয়ার পর তারপর দিবে স্পেস, স্পেস দেওয়ার পর দিবে AT, এটা সব বড় হাতের, বড় হাতের ATHN, এটা দেওয়ার পর তারপর দিবে হচ্ছে স্পেস, স্পেস দেওয়ার পর তারপর তোমার যে রোল নাম্বারটা আছে এই রোল নাম্বারটা দিবে, অবশ্যই স্পেস দিয়ে দিবে। এখন আমি তোমাদের যেটা সাজেশন করব যেটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে ধরো 6 লক্ষ পরীক্ষার্থী একবারেই যদি হিট করে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা একদম শিওর থাকো যে ওয়েবসাইট যা হ্যাং হয়ে থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের আমি বলবো তোমরা অবশ্যই এই হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট নেওয়ার চেষ্টা করবে। কেননা বলি, কারণটা বলি, দেখো SMS এর মাধ্যমে সব থেকে ভালো হয় যদি তোমার টেলিটক সিম থাকে, তাহলে টেলিটক সিম থেকে যদি তুমি SMS করো তাহলে খুব তাড়াতাড়ি তোমার হচ্ছে রেজাল্টটা তুমি পাবে। অন্য অন্য সিম থেকে দিলেও হবে, তবে টেলিটক সব থেকে ফাস্ট করে। তো সেক্ষেত্রে দেখো এনইউ ওয়েবসাইটে গিয়ে তোমাকে কি করতে হবে, যদি তুমি ওয়েবসাইট থেকে আসলে লগ ইন করতে চাও তাহলে করতে হবে কি, যে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, অ্যাপ্লিক্যান্ট যে লগ ইন সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি এডমিশনে, তোমরা অবশ্যই জানো এটা। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে তোমার হচ্ছে আইডি এবং পিন নাম্বার যে আছে এইটা দিয়ে তোমাকে হবে প্রবেশ করতে হবে এবং প্রবেশ করে তারপর তোমার রেজাল্ট দেখতে পাবে। এবং দেখো রেজাল্ট প্রকাশ হওয়ার আগে থেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে সার্ভার সেটা ডাউন থাকবে, এটা আগেও বলছি। এবং এখানে কি বলছে দেখো, এখানে একটা বিষয় আছে যে প্রথম ধাপে জাতীয় বিশ্ববিদ্যালয় কি দুইটি মেধা তালিকা প্রদান করবে, দুইটি মেধা তালিকা প্রদান করবে। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় যারা সাবজেক্ট পাবে বা পাবে না কিংবা পেয়েও যারা ভর্তি হবে না তাদের কি করতে হবে, তারা তাদের পরবর্তীতে দুইটি রিলিজ স্লিপ দিবে। দুইটি রিলিজ স্লিপে তোমরা হচ্ছে যে কলেজগুলোতে ফাঁকা আসন থাকবে সেই ফাঁকা আসনের বিপরীতে তোমরা কি করতে পারবে, ওখানে ভর্তি হতে পারবে। এবং এখানে একটা সব থেকে বড় বিষয় যে তুমি যদি পাস না করো তাহলে কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে কোনো কলেজেই আসলে ভর্তি হতে পারবে না। এই বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। এবং আজকে অথবা কালকে যে কোনো সময়ের মধ্যে আসলে তোমাদের হচ্ছে রেজাল্ট প্রকাশ হবে। রেজাল্ট প্রকাশ হওয়ার পরবর্তীতে আসলে কিভাবে করণীয়, কি করতে হবে, কোন সাবজেক্টটা ভালো, কোন সাবজেক্টটা আসলে কি করতে হবে বিস্তারিত জানতে অবশ্যই সাথেই থাকো। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।